ভলেন্টিয়ার ভাতা 1000 টাকা করে বাড়ানো হলো।
নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ রাজ্যে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে কিন্তু প্রত্যেক জেলা থেকেই আপনি আবেদনটি করতে পারবেন এবং এক্ষেত্রে শূন্যপদ রয়েছে প্রায় 1 লক্ষ। এবং এই যে কাজের পোস্টিংটা আপনি এটা নিজের এলাকাতেই করতে পারবেন এবং এক্ষেত্রে কিন্তু ছেলে ও মেয়ে উভয়ই আবেদনটি করতে পারবে। তো দেখে নেবো আপনি এই আবেদনটি কীভাবে করবে এবং এক্ষেত্রে আপনার যোগ্যতা কী কী রয়েছে এবং এর সম্পূর্ণ সিলেকশন প্রসেস সম্বন্ধে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। West Bengal civic volunteer recruitment 2024 এখানে বলে দেওয়া হয়েছে, রাজ্যে বেকার যুবক যুবতীদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার বেকার যুবক যুবতীরা সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গে কিন্তু 1 লক্ষ শূন্যপদ রয়েছে সিভিক ভলেন্টিয়ার পদে এবং মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এই পদে আবেদন করতে পারবেন। আপনারা সকলেই জানেন 2024 সালে লোকসভা ভোট রয়েছে এবং এই লোকসভা ভোটের আগে রাজ্য সরকার ও কেন্দ্র সরকার কিন্তু বিভিন্ন ধরনের প্রকল্প এবং চাকরি বিজ্ঞপ্তি ঘোষণা করে থাকে। তো এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা রাখবে চাকরি প্রার্থীদের সিভিক ভলেন্টিয়ার পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং এক্ষেত্রে ছেলে ও মেয়ে কিন্তু উভয়ই আবেদনটি করতে পারবে। নেক্সট হচ্ছে এখানে বয়স সীমা। সিভিক ভলেন্টিয়ার পোস্টে আপনি আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে এবং এছাড়া যারা সরকারি নিয়ম অনুযায়ী যারা তপশিলি জাতি উপজাতি আছে এবং সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের জন্য কিন্তু ছাড় দেওয়া হবে। এখানে এসসি এসটিদের জন্য বয়সে ছাড় দেওয়া হবে এখানে 5 বছর এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে বয়সে ছাড় দেওয়া হবে 3 বছর। নেক্সট হচ্ছে এখানে মাসিক বেতন। বর্তমানে রাজ্য সরকার সিভিক ভলেন্টিয়ারদের প্রতি মাসে 9,000 টাকা করে বেতন দেয়। তবে যে সম্প্রতি যে 2024-25 যে বাজেট ঘোষণা করলো সেক্ষেত্রে কিন্তু আরও 1000 টাকা কিন্তু বেতন কিন্তু বাড়ানো হয়েছে।
ভলেন্টিয়ার ভাতা 1000 টাকা করে বাড়ানো হলো।
মে মাস থেকে সবাই 10,000 টাকা করে বেতন পাবে। এর সাথে যারা সিভিক ভলেন্টিয়ার পোস্টে চাকরি করছে তারা এক্ষেত্রে জুনিয়র কনস্টেবল পদোন্নতি, হেলথ ইন্স্যুরেন্স ও সরকারি নানা সুবিধা কিন্তু দেওয়া হবে।
সিভিক ভলেন্টিয়ার যারা কাজ করেন ভালো করে তাদের কোটা বাড়িয়ে এবং স্পেশালি যারা কাজ করেছে খুব ভালো তাদের কনস্টেবল এবং হোমগার্ডে রিক্রুট করবার জন্য পার্মানেন্ট চাকরির জন্য তাদের কোটার সংরক্ষণ 10% থেকে 20% বাড়িয়ে দেওয়া হয়েছে।
নেক্সট হচ্ছে West Bengal civic volunteer recruitment 2024 নিয়োগ প্রক্রিয়া। এক্ষেত্রে আপনাকে যে সমস্ত ডকুমেন্ট রেডি করে রাখতে হবে, প্রথমে হচ্ছে এখানে প্রয়োজনীয় কাগজপত্র। সিভিক ভলেন্টিয়ার পদে আবেদনের জন্য আপনাদেরকে এই সমস্ত কাগজগুলো কিন্তু প্রয়োজন। প্রথমে এখানে 1 নম্বর রয়েছে এখানে বয়স প্রমাণপত্র হিসাবে আবেদনকারীর জন্ম সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে। 2 নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসাবে পরীক্ষার মার্কশিট অথবা সার্টিফিকেট লাগবে। 3 নম্বর হচ্ছে আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজ ছবি এবং 4 নম্বর রয়েছে এখানে আবেদনকারীর আইডেন্টিটি প্রুফ হিসাবে Aadhaar card, voter card, PAN card বা রেশন কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট। এবং এছাড়া রয়েছে যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে তাদের কিন্তু নির্দিষ্ট কাস্ট সার্টিফিকেট কিন্তু এখানে দেখাতে হবে। এছাড়া অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র যদি আপনার থাকে তো আমি সেক্ষেত্রে আপনাকে দিতে হবে। এই সমস্ত কাগজপত্র আগাম করে রেডি করে রেখে দিন এবং এই খবরটি আপনাদেরকে আগাম করে জানিয়ে দেওয়া হলো যাতে আপনারা ভালো করে প্রস্তুত নিতে পারেন এবং এই খবরটি আপনার বন্ধুদেরকে দ্রুত শেয়ার করে দিন যেন তারাও আগাম করে সমস্ত কিছু রেডি করে রাখতে পারে। যখন এর অফিসিয়াল নোটিফিকেশন বের হবে এই চ্যানেলের মাধ্যমে সমস্ত বিষয়টি কিন্তু তুলে ধরা হবে। আপনি যদি সিভিক ভলেন্টিয়ারে যোগদান করতে চান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির নোটিফিকেশন দ্রুত পেতে।